Kolkata, the city of joy. Kolkata যেমন বাঙালিদের কাছে একটি আবেগ, ঠিক তেমনই কলকাতা নাইট রাইডার্স টিমটাও। আইপিএলে এই KKR টিমটাকে যারা ঘৃণা করিস, কারোর পছন্দ নাই হতে পারে, কারো সিএসকে, ব্যাঙ্গালোর, এমআই পছন্দ হতেই পারে, ঠিক আছে, কিন্তু যারা কলকাতাকে ঘৃণা করিস তাদের উদ্দেশ্যে কিছু কথা। দেখ ভাই, আরসিবি, এমআই আর সিএসকে কে ভালোবাসার পেছনে তিনজনই রয়েছে, কিং কোহলি, রোহিত শর্মা are the legend Mahendra Singh Dhoni. কিন্তু KKR এর ফ্যানরা KKR কে ভালোবাসে তার একমাত্র কারণ হলো এটা আমাদের কলকাতা, এটা আমাদের সবার বাংলা। তার জন্য কত নামি দামি প্লেয়ার এসেছে, চলে গেছে। আমাদের প্রিন্স, ইন্ডিয়া টিমের all time best captain Sourav গাঙ্গুলির হাত ধরে একটা সময় এই টিমের যাত্রাপথ শুরু হয়েছিল। আজ সে এই টিমের সাথে কোনোভাবেই যুক্ত নেই, কিন্তু KKR ফ্যানদের ইমোশনটা এই টিমের প্রতি একইভাবে ঠিক রয়ে গেছে, কারণ এটাই আমাদের কলকাতাবাসীদের আবেগ। আমরা KKR। তাই ভারতবর্ষের কোনো প্রথম সারির প্লেয়ার না থাকা সত্ত্বেও এই KKR টিমের ফ্যান ফলোয়িংটা একবার চেক করে নিস তোরা। না, কলকাতায় থাকলেই কলকাতাকে সাপোর্ট করতে হবে এমন কোনো মানে নেই। তোদের যাদেরকে ভালো লাগে তাদেরকে সাপোর্ট কর, কিন্তু কলকাতাকে ঘৃণা করিস না, কারণ ঘৃণার জবাব তিনবার কাপ নিয়ে দিয়ে দিয়েছি। আর একটু ওয়েট কর, ঠিক ছাপিয়ে যাব, কারণ নামটা মনে রাখিস, গৌতি ভাই। আর হ্যাঁ, KKR তো স্টার প্লেয়ার তৈরি করেছে বন্ধু, রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, তারা অসাধারণ প্লেয়ার, সত্যিই তারা আন্তর্জাতিক স্তরের প্লেয়ার, এটা অস্বীকার করতে পারবি না তোরা। দেখ, যখন সমস্ত স্টেটগুলোকে হারিয়ে আমাদের কলকাতা যখন কাপটা কোলে তুলে নেয়, তখন ভালো তো লাগে বস, মন থেকে বলিস কথাটা। হ্যাঁ, আমিও জানি কিছু বাঙালি প্লেয়ারকে স্কাউট করা প্রয়োজন এবং খেলানোর প্রয়োজন, শুধুমাত্র KKR টিমের জন্য না, সমস্ত স্টেটের টিমের জন্য। তবে হবে একদিন ঠিকই, কারণ KKRরা করে, লড়ে এবং জিতে দেখায়। করব।